আজকের তারুণ্য, একসময় যাদের কাঁধে ছিল জাতির ভবিষ্যৎ গড়ার ভার, যাদের চোখে জ্বলে উঠত স্বপ্নের দীপ্তি, যাদের হৃদয় ছিল আদর্শের জ্বলন্ত আগুন, আজ তারাই হারিয়ে যাচ্ছে এক অদৃশ্য ভয়ঙ্কর মোহে। আলো ছুঁয়ে ওঠার বদলে তারা হারিয়ে যাচ্ছে কৃত্রিম আলোর পেছনে। রাত জেগে স্ক্রল করা স্ক্রিন আর নাটকের নামে ছড়িয়ে পড়া অশ্লীলতায় ধ্বংস হয়ে যাচ্ছে এই যুব সমাজ। ফিল্টারে ঢাকা মুখের পেছনে তারা লুকিয়ে রাখছে ক্লান্ত আত্মা আর একাকী হৃদয়। আর শূন্যতায় ভরা কন্টেন্টে সময় খরচ করছে ঘন্টার পর ঘন্টা। যেখানে হওয়া উচিত ছিল কোরআনের পৃষ্ঠা উল্টানো, সেখানে এখন উল্টানো হয় গোপন ইনবক্সের নোংরা ইতিহাস। যেখানে চোখে থাকা উচিত ছিল লক্ষ্যের দীপ্তি, সেখানে আজ বাসা বেঁধেছে রাতভর স্ক্রিনের নেশা। পবিত্র ভোরের আলোয় সিজদাতে যাদের চোখে অশ্রু ঝরার কথা ছিল, সেখানে তারা জেগে উঠছে এক নিষিদ্ধ ক্লান্তির পর পর্নোগ্রাফির নোংরা ধ্বংসাবশেষ নিয়ে। বন্ধুত্বের নামে আজ চলছে সীমা লঙ্ঘনের প্রতিযোগিতা, ভালোবাসার নামে চলছে দেহ বিক্রির অনুমোদন, যেখানে নেই বৈধতা, নেই কোনো দায়িত্ববোধ। আর স্বাধীনতার নামে চলছে উলঙ্গতা, নির্লজ্জতা আর আত্মার নগ্ন মৃত্যু। এই হলো আজকের মডার্ন জীবন, যা বাইরের দিক থেকে দেখতে রঙিন, কিন্তু ভিতরে মৃত আর গভীরভাবে ক্ষতবিক্ষত। তোমরা হয়তো জানো না, এই নষ্ট বিনোদন, এই অনিয়ন্ত্রিত স্বাধীনতা একদিন কেড়ে নেবে তোমাদের হাসি, শান্তি আর ভবিষ্যৎ। একদিন এই লাইফস্টাইলই তোমাদের ঠেলে দিবে হতাশায়, বিষণ্ণতায়, এমনকি আত্মহত্যার প্রান্তে। তারা ভাবে জীবন মানেই উপভোগ, তারা বিশ্বাস করে একটা জীবন, তাই প্রচুর চিল করতে হবে। কিন্তু কেউ একবারও ভাবে না, এই চিল করার নামে তারা উঠছে এক গহীন অন্ধকারের দিকে, যার গন্তব্য বিষণ্ণতা, অবসাদ আর কখনো কখনো তো আত্মহত্যার কিনারায় এসে ঠেকে যাওয়া। তারা হাসছে, কিন্তু হৃদয় কাঁদছে। তারা ফিল্টারে মুড়ে দিচ্ছে মুখ, কিন্তু তাদের আত্মা দিনের পর দিন ধুকে ধুকে মরছে। ঝলমলে ছবির আড়ালে বয়ে চলছে এক বিষাদের নদী। সুন্দর রোমান্টিক ক্যাপশনের পিছনে অপেক্ষা করছে অসহায়ত্বের গোপন সাগর। তারা বলছে চিল করছি, প্রচুর চিল করছি, অথচ গভীরে তাদের আত্মা অসহায় একাকিত্বে আর দিশে হারা হয়ে ধুকে ধুকে মরছে। এই অবক্ষয় শুধু একজন তরুণ বা তরুণীকে গিলে খাচ্ছে না, এটা গিলে খাচ্ছে গোটা একটা জাতিকে। একটি উম্মাহকে নিচে নামিয়ে দিচ্ছে, যারা একসময় ছিল জাতির নাবিক, মানবতার পথ প্রদর্শক, বিশ্বকে পথ দেখানোর আলোকবর্তিকা। অথচ আজ তারা নিজেরাই দিকহারা এক যাত্রী হয়ে গেছে, ভেসে বেড়াচ্ছে অন্ধকারের সমুদ্রে।
হে তরুণ তরুণী ভাই আমার, একটু বিশ্বাস করো, আসল শান্তি সেই আল্লাহর পথে, যে পথ অনন্ত মুক্তির, চিরকালীন সম্মানের। এ আধুনিক বিশ্ব ব্যবস্থা এক ভ্রান্তির ফাঁদ পেতেছে, যেখানে উপভোগ নামক শব্দের পেছনে দৌড়ানোই হচ্ছে জীবনের অর্থ। কিন্তু তোমরা হয়তো জানো না, এই বিনোদন আসলে নিঃশব্দ এক নীল বিষ, যা মনকে আনন্দের অভিনয়ে ব্যস্ত রাখে আর আত্মাকে ঠেলে দেয় এক ধ্বংসের অজানা অতল গহ্বরে। জীবনে যা ছিল শান্তি পাওয়ার প্রকৃত পাথেয়, যা ছিল অন্তরের স্থিরতার একমাত্র নিরাময়, তোমরা তা ভুলেই গেছো আজ। আর সেই ভুলে যাওয়া শান্তির ঠিকানাই হচ্ছে ইসলাম। ইসলাম দিয়েছে জীবনের প্রতিটি ক্ষেত্রের জন্য আলোকিত নির্দেশনা, যেখানে আছে আত্মার প্রশান্তি, আছে জীবনের ভারসাম্য, যেখানে নিষিদ্ধ প্রেম নয়, আছে পবিত্র প্রেমের সম্পর্ক, যেখানে পর্নোগ্রাফি নয়, আছে জান্নাতি হুরের প্রতিশ্রুতি। তোমরা হয়তো ভুলে গেছো, শান্তি কখনোই ইনস্টাগ্রামের ছবিতে পাওয়া যায় না। শান্তি পাওয়া যায় যখন হৃদয়ে তার রবের সামনে মাথা নত করে। তাই ভাই আমার, ফিরে এসো। শুধু একবার ভাবো, এই জীবন কি এভাবেই চলবে? সত্যিই কি তুমি শান্তিতে আছো? খুব আনন্দ আর সুখের মাঝেই কি অতিবাহিত হচ্ছে তোমার জীবন? প্রিয় ভাই আমার, তোমার রব তো এখনও অপেক্ষা করছেন তোমার ফিরে আসার জন্য। তিনি ক্ষমাশীল ও দয়ালু, তিনি অন্তরঙ্গভাবে ভালোবাসেন তার বান্দাকে। তুমি তাকে ভুলে গেলেও তিনি তোমাকে ঠিকই স্মরণে রেখেছেন। তোমার বাড়ির আলমারিতে শোপিস হিসেবে তুমি যে কোরআনটা রেখে দিয়েছ, সেখানেই তো তোমার রব তোমাকে বলে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার সেই বান্দারা যারা নিজের ওপর সীমা লঙ্ঘন করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত হতে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই তোমার রব গুনাহ মাফ করে দেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল পরম দয়ালু। এখনও তুমি দেরি করবে ভাই? প্রিয় ভাই আমার, এসো ফিরে যাই সেই পথে যেখানে অপেক্ষায় আছেন তোমার রব, যিনি এক ফোঁটা অশ্রুতেই ভুলে যান সব। পাহাড় সম পাপ করে দেন ক্ষমা, তুমি আর কোথায় পাবে তার উপমা।